সন্ধ্যার পর গ্রামবাসীরা কখনোই ওই পুরনো বাঁশবনের কাছে যেত না। সবাই বলতো, সেখানে কালো ছায়া নামে এক অদ্ভুত আত্মা ঘুরে বেড়ায়। রাত নটার দিকে রমেশ নামের এক তরুণ গ্রামের মেলায় যাওয়ার পথে শর্টকাট নিতে বাঁশবনের ভেতর ঢুকে গেল। প্রথমে সবকিছু স্বাভাবিক মনে হলেও কয়েক কদম যেতেই চারপাশ কেমন অদ্ভুত নীরব হয়ে গেল। হাওয়ার শব্দ যেন থেমে গেল। হঠাৎ রমেশ শুনল পায়ের শব্দ, কেউ যেন তার পেছনে হেঁটে আসছে। সে ঘুরে তাকাল, কিন্তু কিছুই নেই। ভয়কে ঝেড়ে ফেলে আবার হাঁটতে শুরু করল। কিছু দূরে গিয়ে দেখল একটা শুকনো বাঁশে ঝুলছে সাদা ছেঁড়া শাড়ি। বাতাস না থাকলেও শাড়িটা নড়ছিল ধীরে ধীরে। হঠাৎ করেই শাড়িটার ভেতর থেকে বের হল কালো ছায়ার মতো এক অদ্ভুত অবয়ব। লালচে দুটো চোখ জ্বলজ্বল করছে অন্ধকারে। রমেশ দৌড়াতে চেষ্টা করল, কিন্তু তার পা যেন জমে গেল মাটিতে। অবয়বটা ফিসফিস করে বলল, যে এই বনের ভেতর আসে সে আর ফিরতে পারে না।